প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব নুসাইফা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে নুসাইফা। নুসাইফা নামের অর্থ উন্নত চরিত্র, ন্যায়সঙ্গত, ইনসাফ। তো চলুন নুসাইফা দিয়ে মেয়েদের ইসলামিক ৩৭টি অর্থসহ নাম তুলে ধরি। নুসাইফা জান্নাত অর্থ ন্যায়সঙ্গত বাগান। নুসাইফা তাবাসসুম অর্থ ন্যায়সঙ্গত মুচকি হাসি। নুসাইফা তানহা অর্থ ন্যায়সঙ্গত সুন্দরী। নুসাইফা তাসনিম অর্থ বেহেশতের ন্যায়সঙ্গত ঝর্ণা। নুসাইফা ফাইরুজ অর্থ ন্যায়সঙ্গত সমৃদ্ধশালী। নুসাইফা ইসমত অর্থ পবিত্র ইনসাফ। নুসাইফা মুস্কান অর্থ ন্যায়সঙ্গত হাসি। নুসাইফা আশরাফি অর্থ সম্মানিত ইনসাফ। নুসাইফা আঞ্জুম অর্থ ন্যায়সঙ্গত তারা। নুসাইফা বিলকিস অর্থ ন্যায়সঙ্গত রানী। নুসাইফা ইবনাত অর্থ ন্যায়সঙ্গত কন্যা। নুসাইফা তাহমিদ অর্থ প্রশংসিত ইনসাফ। নুসাইফা তাসনিয়া অর্থ প্রশংসিত ইনসাফ। নুসাইফা তামান্না অর্থ ন্যায়সঙ্গত ইচ্ছা। নুসাইফা তাসলিমা অর্থ ন্যায়সঙ্গত সালাম। নুসাইফা তাহসিন অর্থ উত্তম ইনসাফ। নুসাইফা আক্তার অর্থ ন্যায়সঙ্গত তারা। নুসাইফা আহমেদ অর্থ প্রশংসিত ইনসাফ। নুসাইফা জাহান অর্থ ন্যায়সঙ্গত পৃথিবী। নুসাইফা মাহমুদ অর্থ প্রশংসিত ইনসাফ। নুসাইফা আমিন অর্থ ন্যায়সঙ্গত বিশ্বাসী। নুসাইফা ফাহমিদ অর্থ জ্ঞানী ও উন্নত চরিত্র। নুসাইফা আফরিন অর্থ প্রশংসিত ইনসাফ। নুসাইফা মানহা অর্থ ন্যায়সঙ্গত পথ। নুসাইফা পারভিন অর্থ ন্যায়সঙ্গত তারকা। নুসাইফা তাহিরা অর্থ পবিত্র ইনসাফ। নুসাইফা আনিসা অর্থ ন্যায়সঙ্গত বন্ধু। নুসাইফা জয়নাব অর্থ ন্যায়সঙ্গত রূপসী। নুসাইফা ফাউজিয়া অর্থ সফল ইনসাফ।
নুসাইফা সুলতানা অর্থ ন্যায়সঙ্গত রানী। নুসাইফা তারান্নুম অর্থ সুন্দর ইনসাফ। নুসাইফা ওয়াসিফা অর্থ প্রশংসিত ইনসাফ। নুসাইফা নাজমিন অর্থ সুন্দর ইনসাফ। নুসাইফা তাহমিনা অর্থ শক্তিশালী ইনসাফ। নুসাইফা ওয়াজিহা অর্থ স্বচ্ছ ইনসাফ। নুসাইফা আতিকা অর্থ মহান ইনসাফ। নুসাইফা ইসলাম অর্থ ইসলামের ইনসাফ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।